তৃণমূল সরকার বাংলার সর্বনাশ করছে, ভোট প্রচারে বললেন বামপ্রার্থী সুজন চক্রবর্তী। তৃণমূল সরকার বাংলার সর্বনাশ করছে, পানিহাটির মানুষ তা বুঝতে পারছেন। বৃহস্পতিবার সন্ধে ভোট প্রচারে বেরিয়ে এমনটাই বললেন দমদম কেন্দ্রের বামপ্রার্থী সুজন চক্রবর্তী।
পানিহাটি পৌরসভা তো জঞ্জালের বিবেচনায় সবচেয়ে খারাপ সাতের মধ্যে আছে এদেশের, সবচেয়ে খারাপ। এই যারা পৌরসভা পরিচালনা করছেন এবং রাজ্য সরকার পরিচালনা করছেন, তারা বাংলা সর্বনাশ করছেন, পানিহাটির মানুষ বুঝতে পারছেন।
বাম প্রার্থীর কথায়, প্রচারে তিনি মানুষের খুব সাড়া পাচ্ছেন, মানুষ সব বুঝতেও পারছেন, এমনকি মানুষ তার উপর ভরসাও করছেন।
মানুষের সাড়া খুব ভালো, মানুষ সব বুঝতে পারছেন, মানুষ ভরসা রাখছেন।
এদিন ঘোলার কদমতলা মোড় থেকে পায়ে হেঁটে তিনি ভোট প্রচার শুরু করেন। প্রচারে বেরিয়ে পথ চলতি মানুষজন, বাইক আরোহী কিংবা সাইকেল আরোহীর সঙ্গে তিনি হাত মেলালেন। রাস্তায় কচিকাঁচাদের পেয়ে তিনি আদরও করলেন। বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা করে সোদপুর কেয়ার মোড়ে তিনি ভোট প্রচার শেষ করেন। এদিন ভোট প্রচারে বামপ্রার্থী সুজন চক্রবর্তীর সঙ্গে ছিলেন পানিহাটি বামফ্রন্টের আহ্বায়ক দুলাল চক্রবর্তী, পানিহাটি পুরসভার প্রাক্তন পুরপ্রধান চারণ চক্রবর্তী, সিপিআইএমের উত্তর ২৪ পরগনা জেলা কমিটির সদস্য অনির্বাণ ভট্টাচার্য এবং শুভব্রত চক্রবর্তী প্রমুখ।